এরকম colourful, delicious and yummy pudding কার না পছন্দ বলুন তো? ছোট থেকে বড় সবাই কিন্তু এই পুডিং খেতে খুবই পছন্দ করে, কিন্তু অনেকেরই পারফেক্ট হতে চায় না। আপনি যদি একটা পারফেক্ট এরকম কালারফুল সুন্দর পারফেকশন চান তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি কিন্তু এবার পুডিংটা স্টার্ট করে দিয়েছি। এখানে আমি চারটা ডিম নিয়েছি আর ডিমগুলোকে একটু ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিতে পারবেন। আমি এখানে এক কাপ দিয়েছি। আপনারা যদি একটু বেশি পছন্দ করেন মিষ্টি তাহলে আরেকটু দিতে পারেন, আর তা না হলে এটাই ঠিক আছে। আর এর মধ্যে আমি এক চিমটি কিন্তু লবণ ইউজ করছি। চিনির ব্যালেন্সটাকে ঠিক করবে এই এক চিমটি লবণ। আর এখানে আমি আগে থেকে জাল করে ঘন করে রাখা তিন কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এক কেজি দুধকে আমি তিন পোয়া করে নিয়েছি, এরকমই আমি দুধটা দিয়ে দিচ্ছি। দেখুন নেড়ে চেড়ে এবার ভালোভাবে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে। এবার এর মধ্যে দিচ্ছি আমি কাস্টার্ড পাউডার। এক চা চামচ কাস্টার্ড পাউডারে কিন্তু এই পুডিংটাকে পারফেকশন করে দিবে। খুবই সুন্দর একটা টেক্সচার নিয়ে আসবে এবং দারুণ একটা ফ্লেভারও আসবে। তো এর মধ্যে দিয়ে আমি কিন্তু মিলিয়ে দিলাম, বেশি দেয়া যাবে না, জাস্ট এক চা চামচ। আর এখানে কয়েক ফোঁটা আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি যাতে ডিমের গন্ধ না আসে আর সুন্দর একটা সুগন্ধ বের হয়। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন।
আগে থেকেই যেই মোল্ডে আমি পুডিংটা সেট করব সেই মোল্ডে চিনি আর দুই তিন চা চামচ মতো চিনি নিয়েছিলাম আর একটু কালার দিয়ে দিয়েছিলাম, সবুজ কালার দিয়ে আমি কিন্তু ওটা একটু ক্যারামেল করে ঠান্ডা করে নিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, সরি। তো আমি এবার সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম যেটা আমি তৈরি করে রাখলাম সেই ব্যাটারটা।
আমি আগে থেকেই কিন্তু চুলায় একটা বড় পাত্র বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডে সমান করে পানি দিয়ে গরম করে নিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছিল তার মধ্যেই কিন্তু আমি এই বাটিটা বসিয়ে দিচ্ছি আটকায়। আর এর মধ্যে যেই ভার দেওয়ার জন্যে আমি এই তালাটা ইউজ করেছি, আপনারা একটু ভার দিয়ে দিবেন যাতে কোনো রিস্ক না থাকে। আর আমি এখানে চল্লিশ মিনিট মতো বেক করে নিয়েছি, মানে সে ভাপ দিয়ে নিয়েছি। তো এখন এই যে গরম, এভাবেই কিন্তু খুব সাবধানে উঠাতে হবে। এবার একটা টুথপিক দিয়ে আমি দেখছি যে এটা ঠিক হয়েছে কিনা। যখন ক্লিন বের হবে তখন বুঝবেন এটা ঠিক হয়ে গিয়েছে।
পুডিংটা এভাবে হয়ে যাওয়ার পরে আমি ঠান্ডা করে নিয়েছিলাম বাহির থেকে, তারপরে ফ্রিজারের চিলারে রেখেছিলাম দুই তিন ঘন্টা মতো। তারপর এখন আমি ডিমোল্ড করব। পুডিংয়ের মোল্ডের চারপাশে একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে সাবধানে। তারপরে আমি একটা প্লেটের মধ্যে কিন্তু উপর করে এভাবে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে নিচটা ভালোভাবে ছাড়িয়ে যায়। এবারে খুবই সাবধানে আলতোভাবে উঠিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। আমি বলেছিলাম না কালারফুল একটু গ্রিনিশ টাইপের আজকে পুডিং তৈরি করে দেখাবো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখুন একেবারে সুন্দর হয়েছে। এই যে এগুলো দেখছেন একটু চাকু দিয়ে আসলে করার সময় ওই দিকে ওরকম হয়েছে। এই যে পুডিংটা আসলে এরকম হয়েছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ক্র্যাক থাকবে না। এখন আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একেবারে পারফেক্ট, মানে কোনোভাবে ভেঙে যাবে না, আবার কোনোভাবে লেটকেও যাবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে।
চাইলে এই পুডিংটাকে সাত দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন, এতটাই টেস্টি এবং এতটাই পারফেক্ট। তো আবার যদি চান ক্যারি করে কোথাও নিয়ে যাবেন সেটাও কিন্তু পারবেন, এতটাই পারফেক্ট, দেখতেই পাচ্ছেন। আমি।
এরকম দারুণ দারুণ সব রেসিপি এবং ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। আর যদি তোমাদের সুন্দর হাতের ছোঁয়ায় একটা লাইক দিয়ে দাও তাহলে আমার আরও ভালো লাগে, তো লাইক দিয়ে দিও অ্যান্ড একটু শেয়ার করে দিও ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সঙ্গে। কেমন হলো জানাতে ভুলবে না কিন্তু, আর অবশ্যই ট্রাই করবে, কেমন হয় তোমাদেরটা কমেন্ট সেকশনে জানাবে। ততক্ষণে ভালো থাকো, আল্লাহ হাফেজ।